নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে একটু অন্য ধারার খবর নিয়ে চলে এসেছি। পাহাড়, নদী আর জঙ্গলে ঘেরা ডুয়ার্স সব সময় দৃষ্টি আকর্ষণ করে পর্যটকদের, আর তার টানে কিন্তু ডুয়ার্সে বারে বারে ঘুরে ফিরে আসেন পর্যটকরা। তবে সম্প্রতি বলিউড তারকা কার্তিক আরিয়ানের একটি ছবি এবং ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই পর্যটকদের আকর্ষণের অন্যতম মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে লিস নদী। সেখানে দেখা যায় কার্তিক আরিয়ান তার মনের মানুষকে বাইকে বসিয়ে জঙ্গলের পথ ধরে ছুটে চলেছেন, আর এই দৃশ্যই মূলত দৃষ্টি আকর্ষণ করে নেটিজেনদের। সেই সুবাদেই লিস নদীর পাড় এখন পর্যটকদের কাছে রোমান্টিক আড্ডার নতুন ঠিকানা। বলতে গেলে বলিউডের ছোঁয়ায় ডুয়ার্সের নতুন হটস্পট। জঙ্গল আর তার বুক চিরে ছুটে আসা পাহাড়ি নদী লিস নদীর এই অনুপম সৌন্দর্যে মুগ্ধ পর্যটকরা। কখনো ঝলমলে রোদ, আবার কখনো হঠাৎই বৃষ্টি, যেন এক সিনেমার দৃশ্য। আর এই দৃশ্যেই কার্যত মুগ্ধ পর্যটকরা। অনেকে তো আবার আশিকি থ্রি এর কার্তিক আরিয়ানের স্টাইলে সঙ্গীকে বাইকে বসিয়ে সেই জঙ্গলের পথ দিয়ে ছুটে চলেছেন। তবে সৌন্দর্য যেমন আছে, তার পাশাপাশি কিন্তু বিপদও রয়েছে এই এলাকায়। বনকর্মীরা জানিয়েছেন যে হরপা বান যে কোনো মুহূর্তেই চলে আসে, হাতির আনাগোনাও কিন্তু সম্পূর্ণ উপেক্ষা করা যায় না, হাতিও চলে আসে যখন তখন। আর যা পর্যটকদের কাছে যথেষ্ট ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবু এই সব বাধা উপেক্ষা করে কিন্তু পর্যটকরা ছুটে চলেছেন এই লিস নদীর তীরে। তাই সংশ্লিষ্ট মহল জানাচ্ছে, সৌন্দর্যের টানে ছুটে আসা পর্যটকদের জীবন যেন বিপন্ন না হয়, সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি ভ্রমণ যাতে নিরাপদ হয় তা মাথায় রেখে কিন্তু পা ফেলতে হবে পর্যটকদের।
मुझे बंगला उतना नहीं आता, बंद है।
आ, बंद है क्या? क्यों बंद है?
ये रिजर्व फॉरेस्ट है। हाँ, इधर हाथी का जो बैठने का जगह है, कॉरिडोर है, इसलिए बंद है।
पहले तो टू- टूरिस्ट लोग आती था इधर पे।
पहले उतना नहीं था, जैसे वायरल हुआ वैसे आने लगा, अभी टोटली बंद है।
क्या देखने मिलेगा इधर पे आके?
इधर क्या कुछ नहीं है, नदी है, पेड़ वगैरह है बस।
ये कौन सा फॉरेस्ट है ये?
ये सेल रेंज, सेल रेंज,
हाँ, चलो, डिवीजन कौन सा?
इधर
Kalimpong division.
इधर बहुत सारे टूरिस्ट भी आ रहे हैं ना?
अभी नहीं आ रहा है,
आ, आके घुस नहीं सकता।
नहीं। अभी हम लोग का जो उधर नीचे बाउंड्री है, उधर से इधर हम लोग आने नहीं देगा।
हाँ, आपका नाम क्या है?
मेरा नाम अमृत तामाङ।
अमृत।
নাম পাহান, আমি হাসিমারা থেকে এসেছি।
इधर से क्या इधर पे
এখানে আশিকি থ্রি মুভিটা শুটিং হয়েছিল, তো সেই জন্য আমরা দেখতে এসেছিলাম জায়গাটা কেমন আছে, সুন্দর আছে না কেমন। খুবই সুন্দর জায়গাটা, দেখে ভালো লাগলো আমাদেরও।
আপনারাও তো সেই রোলটা করতে যাচ্ছেন দেখলাম
হ্যাঁ, করবো ভেবেছিলাম, কিন্তু এখানকার কিছু লোকাল লোকেরা করতে দিল না।
Forest department.